হে আপনি কাঁদেন মদিনাতে, আপনি কাঁদেন মদিনাতে, আমাকে রাইখা দূরে, জন্মের মতো দেখালো আপনারে। নবী আসেন আমার সামনে, জন্মের মতো দেখালো আপনারে। নবী আসেন আমার সামনে, জন্মের মতো দেখালো আপনারে। যেদিন প্রথম আমি মদিনায় গেলাম, সেদিন হতে আপনার প্রেমে পাগল হইলাম। হে আপনি কাঁদেন মদিনাতে, আপনি কাঁদেন মদিনাতে, আমাকে রাইখা দূরে, জন্মের মতো দেখালো আপনারে। নবী আসেন আমার সামনে, জন্মের মতো দেখালো আপনারে। যেদিন আপনার রওজাতে গেলাম, সেদিন হতে আপনার দিদারের আশায় পাগল হইলাম। যেদিন আপনার রওজাতে গেলাম, সেদিন হতে আপনার দিদারের আশায় পাগল হইলাম। আপনি কাঁদেন মদিনাতে, আপনি কাঁদেন মদিনাতে, আমাকে রাইখা দূরে, জন্মের মতো দেখালো আপনারে। নবী আসেন আমার সামনে, জন্মের মতো দেখালো আপনারে। যেদিন আপনার রওজাতে গেলাম, সেদিন হতে আপনার দিদারের আশায় পাগল হইলাম। আপনি কাঁদেন মদিনাতে, আপনি কাঁদেন মদিনাতে, আমাকে রাইখা দূরে, জন্মের মতো দেখালো আপনারে। নবী আসেন আমার সামনে, জন্মের মতো দেখালো আপনারে।